আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে মকর সংক্রান্তি, সকলকে অনেক শুভেচ্ছা। বাড়িতে অনেক পিঠে খান, আমাদের এই পরব নেই, কিন্তু আমি এটা আগে থেকেই বানিয়েছি, ভয়েসটা আমি মকর সংক্রান্তির জন্য দিলাম। তো বন্ধুরা, এখানে নিয়েছি দেখুন, আমি পাটি বানিয়েছি দুধ পিঠে, সেটা কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নেব। এবং এখানে দেখাচ্ছি গুড়, গুড়টা খুব ডেলা ছিল, এইভাবে আমি ঘষে কিছুটা গুড় আমি নিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যেই নিয়েছি, যে কড়াইয়ের মধ্যে আমি বানাবো। দেখুন, গুড়টা নেওয়ার পর আমি একটা গোটা নারকেলকে কুড়ে রেখেছিলাম, সেইটাকে দিয়ে দিলাম। ভিডিওটা দেখলে আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থাকবেন। দেখুন, হাতের সাহায্যে আমি একটু মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে গ্যাসের মধ্যে বসিয়ে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়, যার জন্য আমি হাতের মধ্যে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। আপনাদের যেমন সুবিধা হবে পুরটা বানানোর, আপনারা সেইভাবে বানিয়ে নেবেন। ঘরে সবাই বানায় জানি, কিন্তু আমি আমার পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম। অত ভালো আমি পিঠে বানাতে পারি না, যেমন বানাতে পারি সেইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুধ পিঠেটা মোটামুটি বানাতে পারি, তার জন্যই আমি শেয়ার করছি, না তো মায়েদের হাতেই খাই পিঠে। তো দেখুন, কড়াইয়ের মধ্যে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে গুড়টাকে গলিয়ে নেব ভালোভাবে। দেখুন, গলেও গেছে গুড়টা। এবার নাড়াচাড়া করে একটা পুর বানিয়ে নেব। এই ভিডিওটা আমি বানিয়েছিলাম আগে থেকেই, কিন্তু আমি ভয়েসটা দিলাম মকর সংক্রান্তি স্পেশালি, কারণ আরও ভিডিও ছিল, সেই ভিডিওই ছাড়ছিলাম, এটা রেখে দিয়েছিলাম। তো দেখুন, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে ঝটপট বানানো হয়ে যায়, দিনের দিনই কোনো অসুবিধাই হয় না। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। পুরটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পানি। এই গ্লাসের এই দেড় গ্লাস মতো পানি দিয়ে দেবো। পুরো ভর্তি করে দিচ্ছি না, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর কিন্তু ওখান থেকে পানি আমি অল্প তুলেও রেখে দিয়েছিলাম। তো এই পানিটা দিয়ে দিয়েছি। পানিটা এবার একটু গরম হতে দেবো। তার মধ্যে দিয়ে দেবো অল্প এক চিমটি লবণ, সামান্য লবণ। আপনারা চাইলে নাও দিতে পারেন, অসুবিধা কিছুই নেই। এখানে দিয়ে দিচ্ছি এক গ্লাস, পুরো পুরো এক গ্লাস দিয়ে দিচ্ছি চালের আটা। এখানে কেনা চালের আটা পাওয়া যায়, সেটা দিয়েই আমি করেছি। গ্রামের চালের আটা আর কোথায় পাবো, এখানে বোম্বেতে কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিয়েছি। তো দেখুন, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। সুন্দর করে দু মিনিট নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে রেখেছিলাম এক মিনিট মতো। তো আপনাদেরকে হাতের সাহায্যে দেখাচ্ছি, ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে দেখিয়ে দিলাম, দেখুন চিপকে যাচ্ছে না হাতে।
তো পুরটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই পুরটা দিয়ে সেদ্ধ পিঠেও করতে পারেন, এই পুরটা দিয়ে দুধ পিঠেও দুধ পুলিও করতে পারেন। কড়াইয়ের মধ্যে ভালোভাবে আমি হালকা ঠান্ডা হওয়ার পর আমি ভালোভাবে থেসে নিয়েছি, এখনও গরম আছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার প্লেট থেকে কিছুটা অংশ হাতে নিয়ে নিচ্ছি, হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি। এবার আপনাদের দেখাবো যে ভিডিওতে দেখানো হচ্ছে কাঁচি বা কোনো আমরা যে আদা ঘষি অঞ্জলি সেইগুলো দিয়ে নাকি পিঠে বানানোর কিছু উপকরণ দেখানো হচ্ছে। একদম বেকার জিনিস, যেটা হাতের সাহায্যে হয় সেটা কখনোই এইসব মেশিনের সাহায্যে হয় না। কাঁচি বা ওই অঞ্জলি দিয়ে কোনো রকমভাবেই সুন্দর পিঠে হয় না, দুধ পুলি অন্তত পক্ষে। হাতের সাহায্যে দেখুন এই এরমভাবেও করা যায় যেভাবে আমি দেখাচ্ছি, আবার হাতের সাহায্যে আমার বেস্ট হয়। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আমি হাতের সাহায্যেই সবগুলোকে বানিয়েছি। আর আমি এই যে নিয়েছি একটা বেলনি চাকি, তো আমি এটার মধ্যেও কিন্তু বানাইনি, আপনাদের দেখাচ্ছি ঠিকই, কিন্তু আমি এর মধ্যে বানাইনি, আমি হাতের তালুতে বানিয়েছি। অল্প অল্প চালের গুঁড়ো আটা নিয়েছি এবং হাতের তালুতে সবগুলোকে বানিয়ে নিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হবে সেভাবে বানাবেন। ঘরে প্রত্যেক জনাই বানান, আমি জানি সব বন্ধুরাই সুন্দরভাবে বানান এবং শেয়ারও করছেন দেখতে পাচ্ছি। এখানে কিছুটা বল বল করে কটা গুছিয়ে নিয়েছি। যে পুরটা বানিয়েছি সেই পুরটা তো ঠান্ডা হয়ে গেছে, এর ভেতরে ভরে আমি দুধ পিঠেতেই দেব। আমার খুবই ভালো লাগে দুধ পুলিতে যে সরু সরুগুলো থাকে তার থেকে আমার যে এই এইগুলো বেশ রসালো রসালো হয়ে যায়, খুবই মজা লাগে খেতে। দেখুন এইভাবে পিঠেগুলো বানিয়ে নেব, ছোট বড় যেমন করে। আমি ছোট বড় সমস্ত আকৃতি করে আলাদা আলাদাভাবে বানিয়ে নিয়েছি। এটা বড় পাড়া বানিয়েছি, ছোট ছোটও বানাবো পুরভরা, এটা আপনাদের বড় করে দেখালাম। সবগুলোকে বানিয়ে নেব। এখানে বসিয়ে দিয়েছি দুধ। দুধ বসিয়েছি আমি প্রায় দু লিটার, একটু অল্প তুলে রেখেছি। দু লিটারটা ফুটিয়ে নিয়েছিলাম আগে থেকেই, দুধটা আমার ফোটানো, তো আমি আগে থেকে ফুটিয়ে একটু দুধ তুলে নিয়েছি, যদি গাঢ় হয়ে যায় তার সঙ্গে মেশাবো বলে। এবং এখানে দেখুন পিঠেগুলো রেডি, কত সুন্দর লাগছে দেখতে। এবং এই যে ছোটো ছোটোও বানিয়ে নিয়েছি, বলছিলাম যে এইভাবে সেদ্ধ পিঠের মতো ছোট বড় সব রকম করে বানিয়ে নেব। আগে এই পিঠেগুলোকে দিয়ে দেব, দু মিনিট ফুটে যাওয়ার পর আমি দেব ছোটো ছোটোগুলোকে। দেখুন সুন্দরভাবে দিয়ে দিচ্ছি সবগুলোকে। সেদ্ধ হতে হবে, দুধের মধ্যেই সেদ্ধ হবে, বেশিক্ষণ সময় লাগে না। এখানকার চালের আটা ভীষণ নরম, তাড়াতাড়ি হয়ে যায়। দুধটা ওই জন্য ফুটিয়ে রেখেছিলাম যাতে আমার তাড়াতাড়ি হয়েও যায়। আর দুধটা ফুটিয়ে খুব ঘন করতে আমার লাগবে না, কারণ আমি দুধের মধ্যে এমন একটা জিনিস দেবো যে দুধ ফুটিয়ে ফুটিয়ে ঘন করার কোনো দরকার নেই। আপনাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এবার দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু এলাচ, ফাটিয়ে দিয়ে দিচ্ছি এলাইচিটা, দু তিনটে এলাচ দিলাম, খুব সুন্দর সেন্ট বেরোয় বলে দিলাম। তো এবার ফুটে গেছে দু মিনিট, কিন্তু দু মিনিটের বেশি হয়ে গেছে, ফুটে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট পিঠেগুলো, তো দিয়ে দিলাম। আমরা দুধ পিঠাই বলি, অনেকে অনেক রকম পিঠা, chusi pitha অনেক কিছু বলে। দেখুন ফুটে গেছে এবং বুঝতে পারবেন হয়ে গেছে, ওপরে ভেসে উঠবে, ওপরে সুন্দরভাবে ভেসে উঠেছে এবং হয়ে উঠছে। এবং আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। হয়ে যাওয়ার পর, কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি চিনিটা অ্যাড করলাম। চিনিটা অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চিনিটা আমার হাতে হাফ বাটি, ছোটো বাটির হাফ বাটি চিনি আছে। কেন মিষ্টিটা কম দিচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কেন এক বাটি দিলাম না। কিছুক্ষণ ভালোভাবে চিনিটাকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আপনাদের সঙ্গে একটা শেয়ার করি, আমি গুড় ব্যবহার করতে খুব ভয় খাই। ঘরে আমার গুড় আছে, আপনারা দেখতে পেলেন পাটালি, দিলেই দেওয়া যেত। আমি যখনই দিতে যাই তখনই আমার দুধ ফেটে যায়, জানি না কেন। এখানে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। এই জন্য আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে অত ঘন করার কোনো প্রয়োজন হয় না। এখানে অনেকটা পরিমাণ আমি কনডেন্স মিল্ক দিয়েছি, দেখতেই পাচ্ছেন কোনোটা দেখে গা থেকে পড়ছে বলে আমি ভালোভাবে ওটাকে বাঁচিয়ে তুলে নিলাম। এবার ভালোভাবে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে নাড়াচাড়া করে নেব। কেন জানি না, আপনাদের অনেকের ভিডিও দেখি যে দুধ খেজুর গুড় দিলে ফেটে যায় না, কিন্তু আমি দিলেই আমি দেখেছি দুধ বা চা ফেটে যায়। অনেককে অনেক টিপস ফলো করেছি, কিন্তু আমি আমার দুধকে বাঁচাতে পারিনি, কেন জানি না। আপনারা জানলে আমাকে অবশ্যই শেয়ার করবেন যে কি করলে দুধটা ফাটবে না। আমি গ্যাসটা বন্ধ করেও দিয়েছি, যেই গ্যাস জ্বালিয়েছি দুধ ফেটে গেছে। দেখুন সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, ঠান্ডা করে আপনাদের দেখাবো। ঠান্ডাও করে নিয়েছি। দেখুন কতটা পরিমাণ ঘনত্ব হয়েছে এবং দারুণ সুস্বাদু হয়েছিল খেতে। খেয়ে ভয়েস দিচ্ছি, ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এই ঘনত্বটাই আমার চাই। যে দুধটা আমি বাঁচিয়ে রেখেছিলাম কোনো দরকার পড়েনি কো, সেই দুধ তেমনই রয়েছে, দারুণ সুস্বাদু হয়েছে। এইভাবে বানিয়ে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। কনডেন্স মিল্ক না থাকলে গুঁড়ো দুধের প্যাকেট তিনটে দিয়ে দেবেন, অসাধারণ লাগবে খেতে। অনেক সময় কনডেন্স মিল্ক ঘরে থাকে না, আমি গুঁড়ো দুধ দিয়েও এইভাবে বানিয়ে নিই, খুবই সুন্দর হয়। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।